স্কুলে বিজ্ঞান মেলা হবে এরকম একটা কথা শিক্ষকরা নোটিশ দিয়ে দিল। আর এই নোটিশটা শুনেই ছেলে আমার নাছোড়বান্দা, সে কিভাবে কি বানাবে বা কি উপস্থাপন করবে তা নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছে।
সুন্দর করে লুজ থাকে না যে।
ওর এই ছোট ছোট আগ্রহের কথা দেখে কিন্তু নিজের কথাও খুব মনে পড়ে গিয়েছে।
দেখি।
আসলে ছোটবেলা আমিও এরকমটাই ছিলাম, শুধু ছোটবেলায় বলছি কেন, আমি কিন্তু এখনও এই টাইপেরই। একটা কিছু মনে হলে এটা না করা পর্যন্ত স্বস্তি পাই না। স্কুল থেকে এসে দেখলাম ওর মধ্যেও এই অস্থিরতাটা কাজ করছে। বারবার জিজ্ঞেস করছিল বাবা কোথায়, কখন আসবে, বারবার মেসেজ দিচ্ছিল, কল দিচ্ছিল, ওর কোন কোন জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো জানানো হচ্ছে, আর এটা যেন কোনোভাবেই মিস না হয়। তারপর তার বাবা ব্যাটারি, মোটর এবং কিছু তার নিয়ে আসছিল, সাথে ফ্যানও ছিল ছোট একটা, যাতে করে সে স্কুলে একটা ফ্যান বানিয়ে নিয়ে যেতে পারে। আর এগুলো নিয়ে আসার সাথে সাথে সে ব্যস্ত হয়ে পড়ছে কখন এগুলো রেডি করবে। ওর বাবাও তার সাথে একটু সাহায্য করতে চাইছিল, কিন্তু আমি ভাবলাম যে না, হয়তোবা প্রথম দিক দিয়ে উল্টাপাল্টা কিছু একটা বানাবে, পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাই আমি বললাম তুমি চুপচাপ দেখো সে কাজগুলোকে ঠিকঠাক মতো করছে কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ প্রথম চেষ্টাতেই কিন্তু সে সফল হয়ে গিয়েছে। আর এই ফ্যানটা ঘোরানো দেখে সে যে কি খুশি। এই ফ্যানটা তো ঠিকঠাক মতো চালানো হচ্ছে, তবে তার মধ্যে আরেকটা জিনিস কাজ করছে, কখন রাতটা পোহাবে আর স্কুলের বন্ধুদেরকে কখন তার এই কাজটা দেখাবে।